ভাববেন না।
সন্তান এর চরিত্র খারাপ, বাপ মা ভাবে ধরে বিয়ে করায় দেই, অটোমেটিক সব ভালো হয়ে যাবে।
অনেক সময় হয় কি, সন্তান বাপ মা দেই,
তার চরিত্র গড়ার জন্য অন্য কোনো ফিকির করে না, অন্য কোনো ভাবে মেহনত করে না, তাকে কোনো চিকিৎসকের কাছেও নিয়ে যায় না।
তার চরিত্র করার কোনো ফিকির করে না, অন্য তাকে কোনো চিকিৎসকের কাছেও নিয়ে যায়, চিকিৎসক শরীরের চিকিৎসক না, তার আত্মার চিকিৎসক থাকলে চিকিৎসা হবে, পরামর্শ নিলে নিজেকে শয়তানদের থেকে বাঁচাতে পারবে এবং পারবে।
কোন চিকিৎসক? শরীরের চিকিৎসক না, তার আত্মার চিকিৎসক, অন্তরের চিকিৎসক। যেই সার্কেলে থাকলে তার অন্তরের চিকিৎসা হবে, যাদের পরামর্শ নিলে সে নিজেকে শয়তানদের থেকে বাঁচাতে পারবে এবং ভালো কাজ করতে পারবে। তো উত্তম সোহবতেও তাকে নেয় না, বরঞ্চ ভাবে বিয়ে একটা দিয়ে দেই কাজ হয়ে যাবে।
সোহবতও তাকে নেয় না, বরঞ্চ ভাবে বিয়ে একটা দিয়ে দিই কাজ হয়ে যাবে, পরে এক বিয়ে দেয়, হয়েও যায়, একেবারে হয় না তা না, কখনো আবার হিতে বিপরীত হয়, ওই মেয়ের জীবনটা নষ্ট হয় আর ছেলে যেমন ছিল তেমনই রয়ে যায়।
পরে এক মেয়ের সঙ্গে বিয়ে দেয়, কখনো কখনো হয়েও যায়, একেবারে হয় না তা না, কখনো আবার হিতে বিপরীত হয়, ওই মেয়ের জীবনটাও নষ্ট হয় আর ছেলে যেমন ছিল তেমনই রয়ে যায়। তো বিয়ে যারা করে ফেলেছেন, এমন কি যে বিয়ের পর আর জীবনেও কখনো বদনজর হয় না এমন, আর কখনো কারো দিকে কুদৃষ্টি যায় না এমন, আর কখনো লজ্জাস্থান কারোটাই দুনিয়ার গুনাহ করে না এমন না, বরং সেটাও করে।
তো বিয়ে যারা করে ফেলেছে, এমন কি বিয়ের জীবনেও কখনো এমন, কখনো কারো যায় না এমন, কারোটাই দুনিয়ার এমন, সেটাও করে।
তো নবী বললেন কেন? নবী এটা বললেন যে এটা একটা উপায়, একটা মাধ্যম, যে নিজেকে পবিত্র রাখতে চায় সে এর দ্বারা অবশ্যই পবিত্র রাখতে পারবে।
তো নবী বললেন কেন? এটা বললেন রাখতে চায় এর দ্বারা অবশ্যই।